একটি গ্রাম একটি পাঠাগার, এটি আমার খুব প্রিয় একটি স্লোগান, প্রিয় একটি কথা। একটি গ্রাম একটি পাঠাগার। বাংলাদেশের প্রতিটি গ্রামে যদি একটি করে পাঠাগার হয়, বাংলাদেশের প্রতিটি গ্রামে যদি পাঠাগার থাকে, তাহলে বদলে যাবে আমাদের সমাজ, আমাদের পুরো দেশ, অনন্য উচ্চতায় পৌঁছে যাবে বাংলাদেশ। অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ স্যার অনেক আগে প্রতিষ্ঠা করেছেন বিশ্ব সাহিত্য কেন্দ্র। আমরা যদি বিশ্ব সাহিত্য কেন্দ্রের কথাই ধরি, যে বাংলাদেশের 64টি জেলায় যদি এরকম বড় পরিসরে বিশ্ব সাহিত্য কেন্দ্র থাকতো, তাহলে বাংলাদেশ কত অনন্য উচ্চতায় চলে যেত, বাংলাদেশের চেহারা ইতিবাচক দিক দিয়ে বদলে যেত। সারা বিশ্বের মানুষ জানতেন যে সবচেয়ে বই পড়ুয়া জাতি হিসেবে আমরা এগিয়ে আছি। কিন্তু বিশ্ব সাহিত্য কেন্দ্র তো একটি, সেটি ঢাকা শহরে। যদিও এর মাধ্যমে সারা বাংলাদেশে বই যাচ্ছে, পাঠকরা বই পড়ছেন, লাখ লাখ পাঠক বিশ্ব সাহিত্য কেন্দ্রের কাছ থেকে বই নিয়ে বই পড়ছে, বই পড়তে উদ্বুদ্ধ হচ্ছে। বিশেষ করে বিশ্ব সাহিত্য কেন্দ্রের একটি গাড়ি আছে, যেখানে বই আর বই, এরকম অসংখ্য গাড়ি বাংলাদেশ ঘুরে বেড়ায়, বইয়ের গাড়ি, বইয়ের ফেরিওয়ালা, সেখান থেকে ছাত্ররা বই নিতে পারে। আমি বেশ কয়েকবার দেখেছি বিভিন্ন জায়গায় যে স্কুলের গেটে বা স্কুলে বিশ্ব সাহিত্য কেন্দ্রের গাড়ি যাচ্ছে, আলোকিত মানুষ চাই এই স্লোগান নিয়ে। কাজেই আমরা অত বড়সড় পরিসরে পারবো না, ছোট্ট পরিসরে পারবো। সেভাবেই আসুন আমরা গ্রাম পাঠাগার করে তুলি। প্রতিটি গ্রামে গ্রামে যদি একটি করে পাঠাগার থাকতো বা থাকে, সরকার যদি উদ্যোগী হয় কিংবা বেসরকারি পর্যায়ে যারা অনেক পয়সাওয়ালা মানুষ আসেন, তারা যদি এই কাজটি করেন যে হ্যাঁ, সমাজের তরুণদের জন্য, সমাজের নতুন প্রজন্মের জন্য, সমাজের শিশু কিশোরদের জন্য যদি আপনারা একটি পাঠাগার করতে এগিয়ে আসেন, তাহলে আমরা অনেক লাভবান হব। সেই লাভবান ধন সম্পদ দিয়ে নয়, সেই লাভবান হব আমরা জ্ঞানে, সেই লাভবান হব আমরা মানসিকতায়, মানবিকতায়। বই মানুষকে মানবিক হতে সাহায্য করে, বই মানুষকে ভালো মানুষ হতে সাহায্য করে, বই আপনাকে আনন্দে রাখে, আনন্দের সাগরে কে না ভাসতে চায়। কাজেই ভালো থাকার জন্য, আনন্দে থাকার জন্য, জানার জন্য, মানসিক বিকাশের জন্য বই পড়ার কোনো বিকল্প নেই। সেজন্য আমি সবসময় জোর দিই যে গ্রাম পাঠাগার, আসুন আমরা গ্রাম পাঠাগার করে তুলি। যে বা যারা উদ্যোগী হয়ে এই গ্রাম পাঠাগার করতে চান, তাদের জন্য আমার ভালোবাসা। অসংখ্য ক্লাব আছে এই দেশে, কিন্তু অসংখ্য পাঠাগার নেই, অসংখ্য পাঠক নেই। একটি পাঠাগার কী হবে? পাঠক সৃষ্টি করবে। পাঠক সৃষ্টির জন্য পাঠাগারের কোনো বিকল্প নেই। কাজেই আসুন আমরা গ্রাম পাঠাগার করে তুলি। সবাইকে শুভেচ্ছা।